আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আল্লাহর রহমতে। তাই আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। ভিডিও শুরুতেই দেখো আমার সোনামণিটা কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম আমার বড় দিদির বাড়ি, মানে আমার মেজো দিদি, আমার ভাই, আমার মেয়ে, তোমাদের দাদা ভাই, আমার দিদির যা, আমার দুই বোনজি, সবাই মিলে একসঙ্গে যাচ্ছিলাম একটা টোটোতে। তো সবাই মিলে যাওয়ার মজাটাই আলাদা, তাই না? অনেক দিন হলো বড় দিদির বাড়ি সবাই একসঙ্গে যায়নি, তাই ভাবলাম এখন একসঙ্গে যখন আছি চল ওদের বাড়ি থেকে ঘুরে আসি। তাই সবাই মিলেই যাচ্ছিলাম। তো যাই হোক, ওদের গ্রামটা মানে চারিপাশটা একদম মরুভূমির মতো, মানে সবসময় ধান চাষ হয় না, আর জঙ্গলমহল এলাকা। তো যাই হোক, তারপর আমরা এখানে এসে রেল স্টেশনে মানে রেল গেটে পড়ে গেছিলো, তাই দাঁড়িয়েছিলাম। রেল স্টেশন নয় ঠিক, এটা একটা রেল গেট। তো তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দুটো ট্রেন গিয়েছিলো, তারপর আমরা পেরিয়ে গিয়েছিলাম। তো যেতে যেতে প্রায় এগারোটা বেজে গিয়েছিলো। তো সেদিনকে বিকেলেই আবার ফিরে বাড়ি চলে এসেছিলাম আমরা। তো যাই হোক, এখানে দেখো আমরা সবাই মিলে ওয়েট করছিলাম কখন ছাড়বে কখন ছাড়বে। তো ফাইনালি আমরা দিদির বাড়ি পৌঁছে গেছি, আর এখানে গিয়েই মিষ্টি দিয়েছিল। তো মিষ্টি খাওয়ার পর মনে পড়লো ভিডিওর কথা, তাই একটু ক্লিপস নিয়ে নিলাম। আর তারপর আমরা খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। এখানে ছিল লুচি, মিষ্টি, ঘুগনি। সকাল থেকেই কিছু খাওয়া হয়নি, যাবো যাবো করে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, তাই আর বেশি লেট না করে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খুবই খিদে পেয়েছিল। আর তারপর আমার দিদি কাজে লেগে পড়েছে, মানে মেজো দিদি। রান্না প্রায় হয়ে এসেছিলো, দু একটা বাকি ছিল, তো সেটাই আবার ও গিয়ে করে দিল। মানে এখানে বেগুন ভাজতে বাকি ছিল, তাই দিদি বলল আমাকে দে বেগুনটা ভেজে দিই। তাই মেজো দিদি বেগুন ভাজছিল আর আমি এখানে বসেছিলাম ওর কাছে। আমি তো কোনো কাজ করতে পারি না গিয়ে, কারণ আমার মেয়ে আছে জানো তো, ও কোনো কিছুই করতে দেবে না। তো যাই হোক, তারপর আমরা গিয়েছিলাম আরও একটা দিদির বাড়ি দেখা করার জন্য, মানে ওইখানে তিনটে দিদির বিয়ে হয়েছে। তো যাই হোক, ওদের বাড়িতে গিয়ে দেখো এখানে কত শিমের গাছ, মানে কত শিম ধরেছে এই গাছটাতে। আর তারপর ও দিয়েছিল মিষ্টি খেতে। তো আমার মেয়ে তো জানো ও ঘাটাঘাটি করতে ওস্তাদ, তো স্বর্ণ ছাড়া করে দিয়েছে মিষ্টিকে, কিছু তো খায়নি, শুধুমাত্র ভেঙে দিয়েছে সব। তো তারপর আমরা বাড়ি এসে মানে দিদির বাড়ি এসে আবার দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আরও একটা দিদির বাড়ি যাব দেখা করতে। তো যাই হোক, ভিডিওটা তোমরা কন্টিনিউ করো। আর আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। তো যে এই যে দেখো বেরিয়ে পড়েছি আর একটা দিদির বাড়ি দেখা করতে যাওয়ার জন্য। সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এই দিদির বাড়িটা এই আমার দিদির বাড়ি থেকে আরেকটু দূর, মানে এটা আমার বড় কাকার বাড়ি, মেয়ের বাড়ি। তো যাই হোক, তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম দিদির বাড়ি যাওয়ার জন্য। আর এখানে পৌঁছে গেছি দিদির বাড়ি। তো ওর বাড়িতে গিয়ে একবার দেখা করেই চলে এসেছিলাম, কারণ আমরা তো সেদিনই বাড়ি চলে এসেছি। তো যাই হোক, তারপর আবার দিদির বাড়ি ফিরে এসে এখানে চা, তারপর সিঙ্গারা এসব নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। তো আজকের ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।